আমার কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন কাইন্ডলি। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছেন বাংলাদেশের হৃৎপিণ্ড চট্টগ্রাম পোর্ট। আমি বলবো চট্টগ্রামের হৃৎপিণ্ড জুবলি রোড। চট্টগ্রামের হৃৎপিণ্ড জুবলি রোড এই কারণে সারা বাংলাদেশে যেই হার্ডওয়্যার কথা আসে, ইলেকট্রনিকের বিজনেসের কথা আসে ঢাকাতে, তখন বলে জুবলি রোড থেকে কোনো কিছু পাওয়া যায় কিনা আগে ইনফরমেশন নিতে। তাহলে বলবো চট্টগ্রামের হৃৎপিণ্ডের একাংশ জুবলি রোড, আর একাংশ একমাত্র প্রথম বড় ব্যবসায়িকদের সম্মেলন রিয়াজউদ্দিন বাজার। আর একটা নাম্বার ওয়ান চট্টগ্রামের হৃৎপিণ্ড যেহেতু বলেছি, খাতুনগঞ্জ আমিন মার্কেট সহ চাকতাই থেকে শুরু করে সব। তার মানে আমাদের সরকার প্রধান বলেছেন বাংলাদেশের হৃৎপিণ্ড চট্টগ্রাম পোর্ট। আমি বলবো চট্টগ্রামের হৃৎপিণ্ডকে নিয়েই আমরা আজকে আপনাদের সাথে কথা বলতে এসেছি। চট্টগ্রামের হৃৎপিণ্ডকে যদি বাঁচিয়ে রাখতে না পারা যায়, বাংলাদেশের হৃৎপিণ্ড চট্টগ্রাম পোর্ট কি চলবে? এই ব্যবসা বান্ধব যে তিনটে এরিয়ার কথা বললাম, সেই ব্যবসা যদি না থাকে চট্টগ্রাম পোর্টের ইম্পোর্ট এক্সপোর্ট কন্টেনার খালি পড়ে থাকবে, তাই নাকি ভাই? আমি তাই বলবো, আপনাদের ব্যবসায়িক ভাইদের কি সমস্যা আপনারা বলেন নাই, তবু আমি জানি এখানে আরো ভাইরা এসছেন অনেক বড়, আমি আশ্চর্য হয়ে গিয়েছি। আমি বলি নাই, আমার ছেলে কানাডাতে লেখাপড়া করে, তার আমার ছেলে টেলিফোন করে আমাকে বলেছে যে গোলাম রসুল মার্কেট আপনারা ওখানে অনেক পরিচিত অনেক দোকান আছে। তা আমি বললাম যে বলো কেন? বলে গোলাম রসুলের গোলাম রসুল মার্কেটের মালিক হচ্ছে আমার সবচেয়ে ক্লাস ফ্রেন্ড, তার বাবা। বিশ্বাস করেন, আমি ওনার সাথে কথা বলার পর আমি আশ্চর্য হয়ে গেছি যে ওনার ব্যাক মানে ওনার একটা ওপিনিয়ন বলে যে চট্টগ্রামের জন্য আপনারা যে কিছু করতেছেন আমি জানি, আপনি বলার আগে থেকেই আমি কাজ করে যাচ্ছি। আর আমাদের এখানে যে দোকানগুলি আছে সবই সচেতন, সবই সচেতন। সুতরাং ভালো মানুষদেরকে আপনারা দিয়েছেন, আপনাদের পক্ষে যাবে। তবুও আপনারা একবার আসলে।